আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে। তো আজকেও আমার নতুন ছাগলগুলোকে, মানে নতুন ছাগল যে আমরা তিনটা কিনেছি, সেই ছাগলগুলোকে নিয়ে আমি চলে আসছি মাঠে। মাঠে বলতে আমাদের বাড়ির পাশেই আর কি উঁচু জমি আছে, মানে ছাগল খাওয়ানোর মতো, চড়িয়ে খাওয়ানোর মতো একটু খোলা জায়গা আছে, সেখানে আমি ছাগল তিনটাকে নিয়ে আসছি। প্রায় প্রতিদিন মানে আমি এইভাবে ছাগলগুলোকে এক টাইম বা দুই টাইম করে বসে থেকে খাওয়াই। বর্তমানে এই জায়গায় তামাক তুলে নেওয়ার পর জায়গাটা খালি আছে, আর কম বেশি প্রায় এই জায়গায় আমরা আমাদের সবগুলো ছাগলকেই এনে এভাবে চড়িয়ে খাওয়াই। তো এখানে দেখেন ছাগলগুলো নিজেরাই নিজেদের মতো সংগ্রহ করে খাবার খাচ্ছে, মানে ঘাস, তারপর বিভিন্ন ধরনের গাছের পাতা, ডাল এগুলো কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। তো এইভাবে ছাগল পালন করলে অথবা ছাগল খাওয়াইলে যেমন টাকা বাঁচে, মানে আমরা যদি কেনা খাবার খাওয়াইয়ে লালন পালন করি তাহলে কিন্তু সেখানে টাকার পরিমাণটা লাগতেছে, টাকা খরচ করতে হবে খাদ্য খরচ বাবদ। তো এরকম করে খাওয়াইলে কিন্তু ছাগলের তেমন একটা খরচ পড়ে না, মানে দানাদার খাবারের প্রয়োজন পড়ে, তবে সীমিত দিলেও চলবে। আর এভাবে খাওয়াইলে ছাগল চঞ্চল হয়, ছাগলের ইমিউনিটি পাওয়ারও বাড়ে এবং ছাগল তাদের পছন্দ মতো, তাদের চাহিদা মতো নিজেরাই ঘাস সংগ্রহ করে খায়। এবং এভাবে খাওয়ানোর কিন্তু লাভ বা উপকারিতাও আছে, যেমন এর মধ্যে বিভিন্ন ধরনের ঔষধি গাছ রয়েছে যেগুলো বিভিন্ন রকম সমস্যার ক্ষেত্রে কাজ করে থাকে। আমরা হয়তো সেটা অনেকেই মানে অনেক বিষয় জানি আবার নাও জানি। তো জানা অজানা না জানা বিভিন্ন রকম সমস্যা ছাগলের রোগবালাইয়ের মানে কাজ করে থাকে। এরকম ওষুধি গাছও কিন্তু মাঝে মধ্যে এগুলোর মাঝখানে থাকে যেগুলো ছাগল সংগ্রহ করে খায়। তো এর মধ্যে ছাগলের মানে অনেক সমস্যা, ছোটোখাটো সমস্যা ঠিক হয়ে যায় অটোমেটিক্যালি। তো এটা কিন্তু অনেক বড় একটা মানে লাভের আর কি ছাগলের জন্য। এখনও কিন্তু দুপুর হয়নি, এখন বাজে 12টা। তো আমি যেহেতু মাঠে ছাগল খাওয়াইয়ে নিয়ে আসলাম, মানে আমাদের নতুন ছাগল তিনটাকে বসে থেকে কিন্তু খাওয়াইলাম তখন থেকে। তো ওইখানে কিন্তু রোদও ছিল, মানে রোদের মধ্যেও খাইছিল, তারপরে আমি ছায়ে খাইছিলাম। তো তারপরেও গরম লাগছে ওদের, ওই জন্য বাড়ি নিয়ে আসলাম আর এখন পানি খাওয়াবো। তো এখানে কিছু প্যারাগন ফিড দিছি আমি, মানে ছাগলগুলো যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গায় মানে নতুন পরিবেশে আসছে, এই জন্য যদিও ছাগলগুলোর স্বাস্থ্য বা শরীর ঠিক আছে, তারপরেও আমি একটু স্বাস্থ্যটা ধরে রাখার জন্য প্যারাগন দিচ্ছি। এই যে ফিট অল্প পরিমাণে দিছি, আর সরিষা খোল দিছি, লবণ এবং এখানে ভাতের মার। তো এখানে পানি অ্যাড করব এখন, পানি অ্যাড করে ছাগলগুলোকে আমি খাওয়াবো এবং পরে যদি ছাগলগুলোর চাহিদা থাকে পানি খাওয়ার, তাহলে পরে আরও পানি খাবে, আরও পানি দেবো, সমস্যা নেই। তো এই যে দেখেন পানিগুলো দিয়ে দিলাম, সাদা ছাগলটা কিন্তু খাইলো, এখন এই দুটো ছাগল খাইতেছে। একটা কথা কিন্তু 100% সঠিক, সেটা হচ্ছে যে মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করলে ছাগল দ্রুত বাড়ে বা লম্বা হয় এবং ছাগলের ওজন বৃদ্ধি হয় আর ছাগলের মোটা তাজা হয় আর কি। এখন কিন্তু ঠিক 12টা বাজে। তো যদিও আমরা 1টা থেকে 1:30টার মধ্যে ছাগলগুলোকে পানি খাওয়াই, তো আজকে একটু গরম, প্রচুর গরম করতেছে, আজকে আমি আমাদের বাড়ির ছাগলগুলোকেও তাড়াতাড়ি পানি খাওয়াবো। তো ছাগলগুলো কিন্তু আমাদের ঘরের ভিতরে আছে, বাইরে নাই। এই ছাগলগুলোকে আমি মাঠে খাইয়ে নিয়ে আসলাম, এই জন্য আগে পানি দিয়ে দিলাম। তো এই তিনটার পানি খাওয়া শেষ, আমি এখন ছাগলগুলোকে বের করব, মানে ছাগলের ঘর থেকে ওগুলোকে বের করে তারপরে আমি ওগুলোকে পানি খাওয়াবো, আর ঘরটাও পরিষ্কার করতে হবে। আমাদের কিন্তু এই যে এই সাদা ছাগলটা দেখতে পাচ্ছেন, এটা ছাগলের একটু প্রবলেম ছিল, মানে চোখের প্রবলেম, চোখের সাদা যে মণিটা আছে সেখানে ঝামা পড়ছিল আর কি, যার ফলে ছাগলটা একটু দেখতে প্রবলেম হয়েছিল এবং পানি ঝরছিল আর লাল হয়েছিল ফুলে। তো একটা সিপ্রো নামের একটা ড্রপ ব্যবহার করছিলাম প্রতিদিন, মানে দিনে 3বার করে 2-3 ফোঁটা করে দিয়ে দিছিলাম। এবং মানে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছিলাম যে গরুর হাড় কিভাবে পুড়িয়ে গুঁড়া করে আমরা ছাইগুলো দিছিলাম এবং লবণের পানি আমরা চোখের মধ্যে দিছিলাম, যার ফলে ছাগলটা এখন আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থর পথে, মানে সুস্থ হওয়ার পথে। 4 ভাগের 3 ভাগেই সুস্থ হয়ে গেছে, আর 1 ভাগ তো সমস্যা নেই, ওটা হয়ে যাবে। আপনারা চাইলে সেভাবে যদি মানে আপনাদের ছাগলের যদি কখনো কোনো প্রবলেম হয় তাহলে সেরকমভাবে ট্রিটমেন্ট করতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। চাইলে আপনারা অভিজ্ঞ ডাক্তার দ্বারাও ট্রিটমেন্ট করাই নিতে পারেন, সমস্যা নেই, তাহলে ছাগলটা দ্রুত সুস্থ হবে আর কি।
তো এই যে দেখেন ওগুলো ছাগলকে পানি খাওয়াতে খাওয়াতে প্রায় 1টা বেজে গেল। আর এদিকে সকাল থেকে একবারও কিন্তু ঘরটা আমরা ঝাড়ু দেইনি আজকে। জাস্ট গতকালকে আমরা যখন ছাগলগুলোকে বিকেলবেলা ঘরে তুলছিলাম, মানে সন্ধ্যার সময়, তখন ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখছিলাম। এরপর থেকে আর পরিষ্কার হয়নি, একটু সবাই কাজে কামে ব্যস্ত এই জন্য। সমস্যা নাই, এখন হচ্ছে মাটি শুকনা এই জন্য। তো ছাগলগুলো এখানে আছে ভিতরে, আমি ছাগলগুলোকে এখন ঘর থেকে বের করে দেব এবং ঘরটা পরিষ্কার করে তারপর ছাগলগুলোকে পানি খাওয়াবো। তো এই যে অপচয় করছে দেখেন, কিছু ভুট্টার পাতা আসলে আমরা এগুলো হচ্ছে কেটে দিছি। আর ভুট্টার পাতা কিন্তু অনেকটা মানে পিছলা হয়, আর এই যে ফাঁকাগুলো এগুলো দিয়ে একটু পড়ে যায়। তাছাড়া ছাগল কিন্তু অপচয় করতে পারে না, এখন আর ছাগল ফেলতে পারে না অতটাও। তো আগে কিন্তু অর্ধেক খাইতো অর্ধেক অপচয় করতো, এখন একটু হলেও একটু মানে অর্ধেকেরও বেশি কমছে অপচয় করা, এখন আর অপচয় করতে পারে না। তো ছাগলগুলোর মানে পেট ভরছে দেখেন, অনেকটাই পেট ভরছে। এখন আমি ছাগলগুলোকে বের করি, ঘরটা পরিষ্কার করে পানি খাওয়াবো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করতেছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যদি আমার চ্যানেলের পাশে থাকতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন এবং অল টাইম Dhagram vlogs পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে নতুন নতুন আপডেট পাবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। যারা নতুন খামারি তাদের জন্য সুবিধা হবে, অনেক নতুন নতুন বিষয় বুঝতে পারবেন, শিখতে পারবেন, জানতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।